সুইটির বিয়েটা মেনে নিয়ে সুইটিকে ওখান থেকে নিয়ে পালাতে বাধ্য হলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। যখন শুটিং শেষ হয়ে আসে তখন সৃজনকে বলে যে সুইটিকে সিঁদুর পরাতে হবে। তখন সৃজন বলে যে না, আমি এটা করতে পারবো না, তোমাদের অনেক কথা শুনেছি, আমি অনেক কিছুই করলাম, কিন্তু আমি এই কাজটা করতে পারবো না। আমি একজন বিবাহিত ছেলে আর আমার একটা বাচ্চা রয়েছে, আমি কাউকে সিঁদুর পরাতে পারবো না। তখন সুইটি ইশারা করে দেয়। তখন তারা বলে যে দাদা কেন এরকম করছেন, শুটিংটা এতক্ষণ ধরে আমরা খাটলাম, আর এই সিঁদুরটা না পরালে তাহলে তো শুটিংটাই আমাদের মিথ্যে হয়ে যাবে। তখন সৃজন বলে যে তাহলে তোমরা এক কাজ করো, সুইটিকে সিঁদুর অন্য কেউ পরিয়ে দুক, তারপরে তোমরা এডিট ফেডিট করে দাও। তখন তারা বলে যে না, আমাদের এত টাকার বাজেট নেই, আমরা এডিটারে করতে পারি না, আর আপনি তো সিঁদুরটা পরালেই হয়ে যায়। তখন সৃজন বলে যে সালা সিঁদুরের জায়গায় লাল আবির রাখলে না কেন তোমরা, সিঁদুর আমি পরাতে পারবো না। তখন সুইটি বলে যাই করে নাও না কেন চাঁদু, আজকে আমার হাত থেকে তোমার রক্ষা নেই। এদিকে পর্ণা মন্দিরে দাঁড়িয়ে ভাবে যে সৃজন ফোন তুলছে না কেন, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। পর্ণা যখন বলে যে চলো আমরা এবার ফিরে যাই, মেয়েগুলি পর্ণাকে সেখান থেকে আসতে দেয় না, বারবার আটকাতে থাকে। তখন পর্ণা বলে যে তোমরা কেন এরকম করছো বলো তো, আমাকে এখন ফিরে যেতেই হবে, সৃজন ফোন তুলছে না, আমার মনটা খুব খচখচ করছে। এরপর পর্ণা ওখান থেকে জোর করেই চলে আসে। এদিকে সৃজনকে বলে সুইটি যে দাদা এতটা তো করলেন, আর সিঁদুর পরাতে হবে না, সিঁদুরের কনকেটা আমার মাথার কাছে ধরলেই হবে। এরপর সৃজন সিঁদুরের কনকেটা মাথার কাছে ধরতে যাবে, সেই সময় সুইটিকে একজন ধাক্কা দিয়ে দেয়। সুইটি ধাক্কা খেয়ে সিঁদুরের কৌটোটা সুইটির মাথায় লেগে যায়। এরপরেই সুইটির সিঁদুর দান হয়ে যায়। সুইটির মাথাতে কাপড় চাপা দিয়ে দেয়। তখন সবাই বলে যে বিয়ে হয়ে গেছে, এই বলে সবাই আনন্দ করতে থাকে, হইচই করতে থাকে। তখন সৃজন বলে যে এটা কি করলে, আর যাই হোক তোমাদের শুটিং শেষ হয়ে গেছে তো, এবার আমাকে ছাড়ো। তখন সবাই বলে যে ছাড়ো মানে, বিয়ে তো হয়েই গেল, সুইটির বিয়ে হয়ে গেছে, সুইটির কপাল খুলে গেল। তখন সৃজন বলে বিয়ে হয়ে গেছে মানে, এটা তো শুটিং ছিল, বিয়ে কোথায় হলো? আর আমি সুইটিকে সিঁদুর পরাইনি, আমি সুইটিকে সিঁদুর পরাতে চাইনি। কিন্তু গ্রামের লোক সবাই বলতে থাকে যে এই বিয়েটা বিয়েই, বিয়ে করার পরে এখন বলছো বিয়ে হয়নি, আর বিয়ে করেছে যেহেতু সুইটিকে নিয়েই আপনাকে বাড়ি ফিরতে হবে। তখন সৃজন বলে যে না, আমি এই বিয়েটা মানি না, এটা কোনো বিয়েই নয়, আপনারা এখানে ছিলেন না, এখানে যারা ছিল তারা জানে, তারা তো আমাকে বলেছিল এটা একটা শর্ট ভিডিও হচ্ছে, এই তো ডিরেক্টর দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করুন। কেউ কোনো কথা বলে না। এদিকে সুইটির দাদা আরে বলে যে আমি এক্ষুনি বাবাকে খবর দিচ্ছি যে সুইটির বিয়ে হয়ে গেছে। সৃজন বলে কি করছেন কি, দাঁড়ান আগে আমার কথাটা শুনুন। কিন্তু কেউ কোনো কথা শুনে না। এদিকে সুইটির বাবাকে খবর দিয়ে দেয়। সৃজন সুইটিকে বলে যে সুইটি তুমি বলো, তুমি তো জানো যে এটা শুটিং হচ্ছিল। তখন সুইটি বলে যে হ্যাঁ এটা তো শুটিং, আমি মানি না এই বিয়েটা, তোমরা কেন এরকম করছো?
তখন সৃজন বলে, আমি বুঝতে পেরেছি, আমাকে তোমরা ফাঁদে ফেলেছো না, তোমরা জোর করে এই বিয়েটা চালানোর চেষ্টা করছো, কিন্তু আমি এটা মেনে নেব না, আমি এক্ষুনি পর্ণাকে ফোন করছি। সৃজন যখন পর্ণাকে ফোন করতে যাবে সেই সময়ই একজন ফোন হাত থেকে কেড়ে নেয়। তারপরেই পর্ণা ফিরে আসে। পর্ণা এসে বলে, কি হচ্ছে এখানে সৃজন, তুমি এরকম বর বেশে কেন? তখন সৃজন বলে, পর্ণা তুমি চলে এসেছো, আমি তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম, দেখো না এরা আমাকে বলছে সুইটির সঙ্গে নাকি বিয়ে হয়ে গেছে, আমি তোমাকে সবটা খুলে বলছি। এরপর সৃজন পর্ণাকে সবটা খুলে বলে। তখন পর্ণা বলে, ও আমি বুঝতে পেরেছি, আমি জানি এই সব কার প্ল্যানিং। এরপর পর্ণা বলে, এই সব সুইটির প্ল্যানিং না, তাই আমাকে ওদের সাথে ঘুরতে পাঠিয়ে দিয়েছিল, আর ওরাও তো আমাকে ওখান থেকে আসতে দিচ্ছিল না। তখন সুইটি বলে যে এত বড় বড় কথা আমাকে চোখ রাঙানো আমি বার করে দিতাম, কিন্তু প্রথম থেকে নাটকটা অন্যরকম করেছি তো তাই করতে পারছি না কিছুই। না দিদিমণি তুমি বিশ্বাস করো এরকম কিছুই নয়, আমাকে এরা জোর করে এখানে ধরে এনেছিল শুটিংয়ের জন্য। পর্ণা বলে, তুমি তো বলেছিলে যে আমাদের জন্য রান্না বান্না করবে, তাহলে তুমি এখানে কনের সাজে কী করছো? সুইটি বলে, আমার কিছু করার ছিল না, ওরা আমাকে জোর করে বলেছিল যে আজকে এই নাটকটাতে অভিনয় করতে, কিন্তু এরা এখন বলছে এটা বিয়ে, আমি বলছি আমি এই বিয়ে মানি না। তখন সুইটির বাবা চলে আসে, বলে না মা তোর বিয়ে হয়েছে, আমি খুব খুশি হয়েছি, আমি চেয়েছিলাম তোর ভালো ঘরে বিয়ে হোক, আজকে যে বিয়েটা হয়েছে আমি দেখে খুব শান্তি পেলাম। এরপর পর্ণা আর সৃজন কিছুতেই মানে না এই বিয়েটা, কিন্তু গ্রামের লোক লাঠি সোঁটা সব কিছু নিয়ে এসে হাজির হয়। তারা বলে যদি এই বিয়েটা না মানো তাহলে এখানেই তিনজনকে কেটে কুচিয়ে পুঁতে দেবো। এরপর সুইটি বলে যে না, যা করার আমাকে করো, ওদের দিকে ছেড়ে দাও। তারপরে সুইটি বলে যে পালিয়ে যাও দিদিমণি তোমরা এখান থেকে। পর্ণা বলে যে না, তোমাকে এই বিপদে রেখে দিয়ে আমরা পালাতে পারবো না। পর্ণা সুইটি আর সৃজনকে নিয়ে ওখান থেকে ছুট লাগায়। গ্রামের লোকেরাও তাদের পেছনে পেছনে ছুটতে থাকে। এরপরে একটা বাস দাঁড়িয়ে থাকতে দেখে পর্ণা আর সৃজন, দেখে যে ওটা কলকাতায় যাচ্ছে। পর্ণা আর সৃজন ছুটে উঠে যায়, এদিকে সুইটি নিচে পড়ে যায়। সো বন্ধুরা, সুইটিকে বাঁচাতে কি সৃজন আবার নেমে আসবে বাস থেকে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।